মুখ্যমন্ত্রী mamata banerjee র আক্রমণের নিশানা ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মুখ্যমন্ত্রী একদিন সাংবাদিক বৈঠক করে বলেন, আমরা প্রধানমন্ত্রীকে অনুরোধ করতে পারি সবসময় অমিত শাহকে বিশ্বাস করবেন না, দেখবেন একদিন উনি সব থেকে বড় মীরজাফর হয়ে যাবেন, একটু খেয়াল রাখুন। আমরা দেখলাম গোটা রাজ্যে যখন SIR নিয়ে তোলপাড়, ঠিক সেই সময় অনেকেই বলছেন যে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দূরত্ব তৈরি করা। এরপর দেখা যায় কেন্দ্রীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ রাজ্যে আসে, তারপর দফায় দফায় দেখা যায় মিটিং করতে। তারপরই পাল্টা হিসেবে বিজেপির রণকৌশল সামনে এসেছে। গতকাল মুখ্যমন্ত্রী নিজের কেন্দ্রে বিজয় সম্মেলনের অনুষ্ঠান ছিল, আর mamata banerjee উত্তরবঙ্গে ছিলেন। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী ফিরহাদ হাকিমকে ফোন করেছিলেন। ফোনে নাকি তিনি বেশ কিছু বার্তা দিয়েছেন। সেই সময় তিনি মন্তব্য করেন যে ভবানীপুরে প্রচুর পরিমাণে বাইরের লোক দিয়ে ভরানো হচ্ছে। এই মন্তব্যের পরই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী মুখ্যমন্ত্রীর এই মন্তব্য নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, যদি ভবানীপুরে বাইরের লোকেদের বসানো হয় তাহলে সেই তথ্যটা ফিরহাদ হাকিমের কাছে থাকা উচিত। কলকাতা পুরসভার মেয়র তিনি। তারপরে তিনি সরাসরি প্রশ্ন তোলেন, তাহলে কি তিনি mamata banerjee র বিরুদ্ধে গোপনে ষড়যন্ত্র করছেন? অন্যদিকে bjp নেতা রুদ্রনীল ঘোষ Aaj Tak Bangla র মুখোমুখি হয়ে বলেন, আসলে আমার মনে হয় এই মিনি পাকিস্তানে কার্যত ববি হাকিমকে mamata banerjee পছন্দ করছেন না, কাল হয়তো উনি জানে শেষ হয়ে যেতে পারেন। মানে bjp নেতাদের এই মন্তব্য শুনে এটাই ইঙ্গিত মিলেছে যে এইভাবে উস্কে দিয়ে mamata banerjee ও ফিরহাদ হাকিমের মধ্যে দূরত্ব তৈরি ষড়যন্ত্র করেছে bjp নেতারা, ঠিক যেমনটা mamata banerjee Modi এবং অমিত শাহের মধ্যে করার চেষ্টা করেছেন। এই প্রসঙ্গে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar কি বলেছেন, আসুন শোনাই আগে আপনাদের।
অদ্ভুত একটা অভিযোগ করছেন mamata banerjee, বলছেন গরিব মানুষের জমিতে নাকি বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে আর সেই বিল্ডিংয়ে নাকি নন বেঙ্গলিরা এসে ঢুকছে। আমার প্রশ্ন হচ্ছে, কলকাতায় বড় বড় বহুতল তৈরি হয় কার পারমিশনে? নরেন্দ্র মোদীর পারমিশনে, দিল্লি সরকারের পারমিশনে, না কলকাতা কর্পোরেশনের কার পারমিশনে? কলকাতা কর্পোরেশনের মেয়রকে Firhad Hakim, কাউন্সিলরকে আপনার পার্টির। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনার কাউন্সিলর আর আপনার মেয়র Firhad Hakim, তারা কি আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে কিনা একবার খোঁজ নিয়ে দেখুন। ওনাদের না জানা অবস্থায় তো কোনো বহুতল হয় না। শুধু তাই নয়, স্কোয়ার ফিটে পয়সাও যায় নাকি শুনেছি আমরা। তো তারা জানছেন না, হয়ে যাচ্ছে, এটা তো হতে পারে না। নাকি মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন? তো ভয় পাওয়াটা ভালো, বিজেপিকে ভয় পেতে হবে, আজ না হয় কাল বিজেপিকে ভয় পেতে হবে, আজ না হয় কাল যেতেও হবে।
বুধবার উত্তরবঙ্গ থেকে কলকাতায় ফেরেন মুখ্যমন্ত্রী mamata banerjee. কলকাতা বিমানবন্দরে নেমে সাংবাদিকদের মুখোমুখি হন। এরপরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ করে বলেন, অনেক সরকার দেখেছি, এরকম অহংকারী স্বৈরাচারী সরকার দেখিনি। ওনাদের দলের নেতা মিটিং করে বলে বাংলায় 1 কোটি ভোটারের নাম কেটে দেব। এই প্রাকৃতিক বিপর্যয় বন্যার মধ্যে 15 দিনে SIR হবে, গোটাটাই অমিত শাহের খেলা। উনি অ্যাক্টিং প্রধানমন্ত্রীর কাজ করছেন, কিন্তু আমার ধারণা প্রধানমন্ত্রী সব জানেন। প্রধানমন্ত্রীকে বলবো অমিত শাহকে বিশ্বাস করবেন না, দেখবেন একদিন উনি সবথেকে বড় মীরজাফর হয়ে যাবেন, একটু খেয়াল রাখুন। কি বলেছিলেন mamata banerjee, এবার সেটা শুনবো।
ये पूरा अमित शाह का खेल है।
उन्होंने तो एक्टिंग प्राइम मिनिस्टर का माफिक काम करते हैं, but Prime Minister knows everything. I am sorry to say, we can request the Prime Minister, don't trust Amit Shah always. एक दिन वो आपका बड़ा मिर्जापुर हो जाएगा।
এবার আপনাদের শোনাবো ভবানীপুরে বাইরে থেকে লোক ঢোকানো প্রসঙ্গে মুখ্যমন্ত্রী mamata banerjee ফোনে কি বলেছিলেন, শুনবো।
রেখেছেন, সেটা বড় ব্যাপার। সামনে লক্ষ্য রাখবেন, যদি কোনো রকম ভোটার লিস্ট নতুন করে হয় তাহলে কিন্তু প্রত্যেককে আবার নতুন করে করতে হবে। সেদিকটা বিএলএদের দায়িত্ব খুবই বেশি এবং একটা ছোট্ট কর্মীও মনে রাখবেন, তারা হয়তো নেতা হতে পারে না, কিন্তু তারাই কিন্তু দলের সম্পদ। তৃণমূল কংগ্রেসের দলের সম্পদ কিন্তু ওয়ার্কার্সরা, এবং তাই সবাইকে নিয়ে, সব মানুষকে সাথে নিয়ে, আর কোনো মানুষকে আমি দেখছি অনেক এলাকায় গরিব মানুষের বস্তি ভেঙে দিয়ে বড় বাড়ি তৈরি হচ্ছে, আমি এটাকে সাপোর্ট করি না। আমাদের ভোটারদের আপনারা তাড়িয়ে দিচ্ছেন, এবং এক্ষেত্রে কি হচ্ছে যে আমরা তো ওখানে বাংলা বাড়ি করে দিতে পারি, আমাদের কি অসুবিধা আছে? বস্তিগুলোকে, গরিব মানুষগুলোকে প্রোটেকশন দিলে তো কোনো অসুবিধা নেই।
Aaj Tak Bangla কে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে রুদ্রনীল ঘোষ কি বললেন এই বিষয়ে এবার সেটা শোনেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবানীপুর, যেখানে 2021-এ আমি দাঁড়িয়েছিলাম, আপনারা সবাই জানেন যে ওই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে আমাকে হারতে হয়েছিল শুধুমাত্র মিনি পাকিস্তানের জন্য, ববি হাকিমের মিনি পাকিস্তান। তো এই মিনি পাকিস্তানে আসলে আমার মনে হয় যে কার্যত ববি হাকিমকে পছন্দ করছে না মমতা বন্দ্যোপাধ্যায়, তা বা তার বাড়ির লোকজনেরা, ওদের হয় নিজেদের মধ্যে, কাল হয়তো খুনটুন হয়ে যেতে পারেন, ববি হাকিমের হাতে অন্য কেউ বা অন্য কেউ এর হাতে ববি হাকিম।
আমাদের প্রতিনিধি সুজয় ঘোষ কি প্রতিবেদন তুলে ধরলেন দেখবো এবার।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্রমণের নিশানা ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মুখ্যমন্ত্রী একদিন সাংবাদিক বৈঠক করে তিনি একেবারে বলেন যে আমরা প্রধানমন্ত্রীকে অনুরোধ করতে পারি, সব সময় অমিত শাহকে বিশ্বাস করবেন না, একদিন তিনি আপনার বড় মীরজাফর হয়ে যাবে। আমরা যখন দেখলাম যে গোটা রাজ্যে SIR নিয়ে যখন তোলপাড়, ঠিক সেই সময় মুখ্যমন্ত্রীর এই যে মন্তব্য, এবং যে মন্তব্য নিয়ে বলা যেতে পারে গোটা রাজ্য রাজনীতি উত্তাল, এবং রাজনৈতিক মহলের কেউ কেউ এটা বলছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা তো একটা খুব বড় কৌশল। কি কৌশল? যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের একটা দূরত্ব তৈরি করা, এবং সেই দূরত্ব তৈরি করতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে মন্তব্য করেছে। আমরা দেখলাম যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ সেই ফুল বেঞ্চ রাজ্যে আসে এবং রাজ্যে এসে তারা দফায় দফায় বৈঠক করেন এবং SIR এর সমস্ত কাজ খুঁটিয়ে দেখেন। এবং এরপরই আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি সাংবাদিক বৈঠক করলেন এবং সেই সাংবাদিক বৈঠক করে তিনি কিন্তু এই ধরনের মন্তব্য করলেন। এবং এরপরই যেটা দেখা গেল যে মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পর একটা তীব্র জল্পনা তৈরি হলো, তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা খুব একটা বড় কৌশল নিল যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে একটা বিবাদ তৈরি করা, এটা রাজনৈতিক মহল বলতে শুরু করলো। অন্যদিকে দেখা গেল তার পাল্টা হিসেবে bjp একটি রণকৌশল, আমরা গতকাল আমরা যেটা দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরের যে তার নিজের বিধানসভা কেন্দ্রে বিজয় সম্মেলনী ছিলেন এবং মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে উপস্থিত ছিলেন, তিনি ফোন করেছিলেন ফিরহাদ হাকিমকে এবং ফোনেতে তিনি তার বিধানসভা কেন্দ্রের যে যারা নাগরিক আছে তাদের উদ্দেশ্যে বেশ কিছু বার্তা দিচ্ছিলেন এবং সেই সময় তিনি মন্তব্য করে ফেলেন যে ভবানীপুরে প্রচুর পরিমাণে বহিরাগত দিয়ে ভরানো হচ্ছে। এবং এটাও তিনি বলেন যে মুখ্যমন্ত্রী এটা অভিযোগ করেন যে গরিব মানুষজনকে সরিয়ে বড় বড় ফ্ল্যাট হচ্ছে ভবানীপুরে, বহিরাগত আসছে সেখানে এবং আমাদের ভোটারদের তাড়িয়ে দিচ্ছে, এই মন্তব্য মুখ্যমন্ত্রী করেন। আমরা দেখলাম যে গতকাল বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar এটা নিয়ে একটা তিনি প্রশ্ন তুলেছেন। সুকান্ত মজুমদারের স্পেসিফিক কোট আনকোট বক্তব্য, যদি ভবানীপুরে বহিরাগত বসানো হয় বা যদি উঁচু উঁচু হাই রাইজ তৈরি করা হয় বা গরিব মানুষদের ভবানীপুর থেকে সরিয়ে দেওয়া হয়, তাহলে সেই তথ্যটা নিশ্চয়ই ফিরহাদ হাকিমের কাছে থাকা উচিত। তিনি কলকাতা পৌরসভার তিনি মেয়র, সেক্ষেত্রে তিনি একেবারে প্রশ্ন তোলেন, তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গোপনে ষড়যন্ত্র করছেন কলকাতার মেয়র Firhad Hakim? একেবারে স্পেসিফিক এই অভিযোগ করেছেন কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar। অন্যদিকে আমরা দেখলাম যে রুদ্রনীল ঘোষ গতকাল তিনি একেবারে Aaj Tak Bangla কে একান্ত সাক্ষাৎকার দেওয়ার সময় তিনি মন্তব্য করেছেন, এই বিষয়েই তিনি স্পেসিফিক ভাবে বলেছেন যে এটা কিভাবে সম্ভব যদি ভবানীপুর বিধানসভা কেন্দ্রে বাইরের প্রচুর লোক ঢোকে বা বহিরাগত আসে, তাহলে সেটা ফিরহাদ হাকিমের কাছে তথ্য থাকবে না, এটা হতে পারে না। ফিরহাদ হাকিমের কাছে অবশ্যই তথ্য থাকবে। এমনকি তিনি আরও এক কদম এগিয়ে তিনি ইঙ্গিত করেন যে ভবানীপুরে যেভাবে বহিরাগত মানুষ, বা তিনি এক প্রকার ইঙ্গিত দিয়েছে যে খিদিরপুর এলাকায় প্রচুর পরিমাণে বাংলাদেশি এবং রোহিঙ্গারা আছে। এবং তিনি আরও এক কদম এগিয়ে তিনি বলেন যে এই বাংলাদেশি বা রোহিঙ্গাদের যদি ভবানীপুর থেকে সরানো হয় তাহলে হয়তো গুলি চলবে। মানে তার আক্রমণের নিশানা পুরোপুরি ফিরহাদ হাকিমের দিকে। তাহলে যখন ঠিক এই মুহূর্তে আমরা যেটা দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নরেন্দ্র মোদীকে একেবারে বার্তা দিয়ে দিলেন অমিত শাহের বিরুদ্ধে যে অমিত শাহ যে কোনো সময় মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মীরজাফর হিসেবে দেখা যেতে পারে। ঠিক একেবারে ঠিক সেম প্রসেসে বা সেম পদ্ধতিতে পাল্টা ভাবে সুকান্ত মজুমদারও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা বার্তা ছুড়ে ছুড়ে দিলেন যে ফিরহাদ হাকিমের কাছেই সমস্ত ভবানীপুরের তথ্য থাকা আছে বা তথ্য থাকা দরকার। এটা কোনোদিনই সম্ভব নয় যে ফিরহাদ হাকিমের কাছে এই ধরনের কোনো তথ্য নেই যে ভবানীপুরে বহিরাগত আসছে, বা তিনি বলছেন যে এই যে উঁচু উঁচু যে হাই রাইজ যে বিল্ডিংগুলো হচ্ছে, সাইট প্ল্যান তো কলকাতা পৌরসভা থেকেই সাইট প্ল্যান পাস করা হয়, সেক্ষেত্রে ফিরহাদ হাকিমের কাছে যে এত বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে সেটা ফিরহাদ হাকিমের কাছে নেই। তো এটা একটা টোটালি রাজনৈতিক কৌশল। একদিকে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা রাজনৈতিক কৌশল আমরা দেখলাম sukanta majumdar এবং রুদ্রনীল ঘোষ একেবারে এক সুরে তারা কিন্তু কোট আনকোট পাল্টা ফিরহাদ হাকিমকে আক্রমণের নিশানা করলেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।